রব্বনা যলামনা আনকিসনা ওয়া ইল্লামতাকফিরানা ওয়া তারহামনা লা নাকুনান মিনাল কাসিরিন আল্লাহ এই নবীগঞ্জের আوشকান্দি আন্তর্জাতিক সুন্নি কনফারেন্স 2024 দোয়া করে কবুল করেন আল্লাহ 500 দিক সিনজি চানক সমবায় সমিতির সবাই মিলে একদিনের রোজগার দয়াল নবীর দিয়া দিছে আল্লাহ আল্লাহ ও দয়ার এই ভাইদের খেদমতে মাহফিল আমাদের হাজিরা আপনার দয়ার নজরে কবুল করেন আল্লাহ মাহফিলের হাতিয়া নজরানা আমাদের সালাত এবং সালাম সোনার মদিনা আমার দয়াল নবীজি রৌজা মুবার ওকে পৌঁছায়া দাওয়াল্লাহ তাম আমি এই কারাম তাম সাহাবাই কারাম তাম আউলি এই কারাম পুণ্যভূমি রম্যনগরী এই সিলেটে যত আউলি কারাম মাজার পানে সাহিত সকল আর আর পাকে পৌঁছায়া দাও আমাদের অনেকের মানায় অনেকের বাবা নাই কেমন আছে মা রে মা রে মা ওই কবর জগতে কেমন আছে মা ও দয়াল আল্লাহ আমরা তো জানি না কার মা বাবার কবরে জাহান্নামের নামের আগুন ধাও ধাও করে চলতেছে আল্লাহ আমাদের মা বাবার মাফ কইরা দাও আমাদের মা বাবার কবর গুলো জান্নাতের বাগান বানায় দাও যাদের মা বাবা বেঁচে আছে সুস্থ রেখে নেখায়া বানায়া দাও আল্লাহ দাদা দাদি নানা নানি ভাই বোন আপন এলাকাবাসী গ্রামবাসী আল্লাহ সিএনজি সমবায় সমিতির যত ভাইরাই মাহফিলের এনজাম দিয়েছেন আল্লাহ গো তাদের মাতৃকুলে পিতৃকুলে আপনজন যারা কবরে সাহিত হয়ে গেছে মেহরবানি করে সবাইকে মাফ করে দেন আল্লাহ আল্লাহ তাদের কামাই রোজগারে বরকত দেন আল্লাহ আল্লাহ গো আদির জন্যে মা বাবা পরিবার পরিজন সবাইকে নিয়ে ভালো থাকার জন্য এই নিয়ে রাস্তায় তারা দিন কষ্ট করে আল্লাহ আল্লাহ এই ছেলেগুলিকে আপনার হাওলা করলাম রাস্তাঘাটে বিপদ আপদ বালা মুসিবত থেকে আপনার দয়ার নজরে বাছায় রেখেন আল্লাহ লন্ডন থেকে অনেকেই মাহবিল এসছেন অনেক বিদেশিরা আছে বিভিন্ন রাষ্ট্রে প্রবাসীরা আছে দোয়া চাইছে আল্লাহ সবার দরখাস্ত করি আপনার শাহী দরবারে রাখলাম আপনি দয়া করে মঞ্জুর করেন নেন আল্লাহ সকলের দিলের ন্যাক বাসনাগুলি পূর্ণ করে দেন সাংবাদিক আজাদ ভাই অক্লান্ত পরিশ্রম করেছে আজাদ ভাই সহ এই মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব দিলশাদ মিয়া রোমান আহমদ এবং অন্যান্য যারা আছেন সবার সার্বিক সহযোগিতা কবুল করেন আল্লাহ যারা বেমারি অসুস্থ দয়া করে সবাইকে শিফাই আজেলা কামেলা নসিব করেন আল্লাহ আল্লামা ডক্টর কাফির সরকার সাহিহি সাহেব সহ আল্লামা মুফতি আবু নাসির জিহাদি সাহেব সহ বাংলাদেশের সমস্ত প্রবীণ প্রবীণ আলেমদেরকে শামসুল উলামা আল্লামা ফজলুল সাহেব কিবলা রহমাতুল্লাহ আলাইহির আওলাদগণ সাহেব কিবলা সিরাজ নগরের সহ আলেমদেরকে সুস্থ রেখে নে হায়াত বাড়ায়া দেন আল্লাহ সুবহান ওয়া বিল রাব্বিল ইজ্জতে আম্মা ইয়াসিফুন সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ